What is the most common physical health problem you have seen in COVID-19 survivors?
Covid পরবর্তী সময়ে 60% মোর ওবেসিটি বেড়েছে, 65% পেশেন্ট যারা হচ্ছে গিয়ে কার্ডিওভাস্কুলার ডিজিজে আক্রান্ত হয়েছে, রিসার্চে পাওয়া গিয়েছে তারা কোভিড পরবর্তী সময়ে নতুনভাবে রিস্ক ফ্যাক্টর জেনারেট করেছে। স্লিপ হাইজিন বলতে কি বোঝায়? আপনি যেই জায়গায় ঘুমাবেন সেই জায়গাটা আপনি জাস্ট ঘুমের জন্য রাখবেন।
যেমন স্যার?
যেমন আমার ঘুমের জায়গাটা, যে বিছানাটা, আমি বলে নিব যে বিছানার এই পার্টটুকুতে আমি মোবাইল ইউজ করব না। কেন নিবে?
সাপ্লিমেন্টটা কাদের ক্ষেত্রে বেশি দরকার স্যার?
যারা হচ্ছে গিয়ে বয়স্ক তারা হচ্ছে গিয়ে খাবার খেতেই পারতেছে না, কিন্তু একটা মানুষ যে একটা আপেল খেতে পারতেছে তাকে কেন আমি ভিটামিন সি দিব?
খেতে পারছে না, হ্যাঁ, তাকে কেন সাপ্লিমেন্ট? মহামারী বা পেন্ডেমিকের পরবর্তী জীবন কখনোই এক নয়। এই কিছুদিন আগে কিন্তু আমরা বিপর্যস্ত হয়েছিলাম কোভিড-১৯ এর আক্রমণে, সংক্রমণে। সমগ্র বিশ্ব যেন স্থবির হয়ে গিয়েছিল। ঠিক আমাদের মতো যে ডেভেলপিং কান্ট্রি যারা আছে তারা তো সাফার করেছে, এমনকি ডেভেলপ কান্ট্রিগুলোতেও কিন্তু প্রচুর এর প্রভাব, এর প্রাদুর্ভাবে বিপর্যস্ত ছিল তাদের জীবন। এবং কোভিড পরবর্তী আমাদের স্বাস্থ্যের উপর কি প্রভাব পড়ে তা নিয়ে আজকে আমরা কথা বলবো বঙ্গ প্রেজেন্টস লাইফ is বিউটিফুলে। আমি ডক্টর তৃণা ইসলাম আছি আপনাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে। আর এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে আজকে আছেন doctor Salauddin Mahmud, sports and exercise medicine specialist. আমরা চলে যাচ্ছি আমাদের আমন্ত্রিত অতিথির কাছে। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। We are very happy to have you in our show.
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা সুন্দর প্রোগ্রামে, একটা সুন্দর আয়োজনে, because এই আয়োজনের প্রথম যে জিনিসটা লাইফ is beautiful, এই লাইফ is বিউটিফুলটা স্বাস্থ্য বিষয়ক সব প্রোগ্রামগুলি কিন্তু মানে স্বাস্থ্য কথা মানে গদ বাঁধা একটা রোগ নিয়ে আলোচনা, কিন্তু লাইফ জীবন এবং অ্যান্ড that is beautiful এই নামের মধ্যে আসাটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে জীবনটাকে সুন্দরভাবে দেখতে হলে আমাদের স্বাস্থ্যের একটা গুরুত্ব দিতে হবে।
গদবাধা জীবনটা।
এবং আজকে যে বিষয়টা নিয়ে আমাদের কথা বলছি আসলে যে স্বাস্থ্য কোভিড পরবর্তী সময়ের কি কি ইম্প্যাক্ট ফেলেছে।
জি জি
আর যে জিনিসটা নিয়ে আমরা ভাবি যে স্বাস্থ্য বলতে হয়তো শরীরের উপরে কি ইম্প্যাক্ট পড়েছে সেটা কিন্তু সবসময় তা না।
না,
শরীর বলতে শরীরের বাইরেও আরেকটা অস্তিত্ব আছে যেটা মন।
মন।
স্বাস্থ্য বলতে আমরা শরীর এবং মন দুইটাকে ভালো থাকাই বোঝায়।
হুম হুম
এবং কোভিড পরবর্তী সময়ে অ্যাকচুয়ালি স্বাস্থ্যের উপর ইম্প্যাক্টটা যে পড়েছে তার মেইন জিনিস হচ্ছে গিয়ে শরীরের এবং মনের দুইটার উপরেই সরাসরি ইম্প্যাক্ট পড়েছে।
জি,
এবং এটা শুধু বাংলাদেশের কথা বলছি না, সারা পৃথিবীর প্রত্যেকটা দেশে, সমগ্র পৃথিবীতে।
সমগ্র পৃথিবীতে।
এর মূল কারণটা কিন্তু শুরু হয়েছে কোভিডের সময়। আমরা কোভিডের সময়ের গল্পগুলি এখনো মনে আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ
একদম লকডাউন, এই যে কিছু কিছু টার্মিনোলজি, লকডাউন হয়ে গেল, ঘরের মানুষরা আরেকজনের সাথে কথা বলতে পারছে না, এক ঘরের লোক আরেকজনের সাথেও একটু আদান প্রদান করছে দূরের ইশারাতে।
হ্যাঁ, হুম হুম হুম।
এই যে সময়টাতে তখন আমরা ঘরবন্দি যখন ছিলাম, আমরা কিন্তু আইসোলেটেড হয়ে গিয়েছিলাম, মনের উপর একটা চাপ,
এটা একদমই আমাদের কাছে নতুন একটা জীবন।
জীবন।
স্টিল I can remember, আমি আমার রুমের বারান্দা দিয়ে আমার ভাইয়ার ওর বারান্দায় আসছে, হ্যালো হাই করতেছি, দুষ্টামি করতেছি, মানে it was like that.
হ্যাঁ, মানে ওই যে সময়টা ছিল লকডাউনের সময়টা, আমি আবারও এই অনুষ্ঠানের মাধ্যমে রিক্যাপ হচ্ছে আসলে সবকিছু।
হুম, জি জি অবশ্যই,
সো ওই যে আমরা লকডাউনের মধ্যে আটকা পড়লাম, তখন কিভাবে কমিউনিকেশনটা হচ্ছিল? মোবাইলের মাধ্যমে, সোশ্যাল মিডিয়া গুলির মাধ্যমে আমরা ডিপেন্ডেন্ট হয়ে গেলাম।
মোবাইলের মাধ্যমে।
আমরা মনে আছে ক্লাস করছি জুমের মাধ্যমে, আমরা গুগল মিটসে হচ্ছে গিয়ে মিটিংগুলি করছি, সবকিছু আমরা ওইভাবে করে মেনটেন করছি।
হুম হুম হুম, জি স্যার। আগে কিন্তু এতটা ছিল না। হ্যাঁ হ্যাঁ, ছিল, কিন্তু ফ্রিকোয়েন্সি এত বেশি ছিল না।
কিছুই ছিল না, মানে ডেফিনেটলি ছিল, কিন্তু এই স্কেলে ছিল না।
হুম।
আমরা ঘরের বাইরে যাওয়াটাই অনেকটা ভুলে গেলাম কোভিডের পরবর্তী সময়।
স্যার অনলাইন ক্লাসগুলো এখন কিন্তু তখন, হ্যাঁ
রেগুলার হচ্ছে, অত হচ্ছে না। কিন্তু আগে যেটা ছিল ছাত্ররা যেতে চাইতো বাইরে, এখন কিন্তু ছাত্ররা একটু সুযোগ পেলেই আচ্ছা অনলাইনে ক্লাসটা করে ফেলি।
হ্যাঁ, অনলাইনে ক্লাসটা করে ফেলে। হ্যাঁ,
সো এই যে একটা চেঞ্জেস অফ পারসেপশন অফ মানে বিইং অ্যাক্টিভ, এটা কিন্তু কমে গেল। এবং এই যে আটকা পড়লো ঘরে, এটা কিন্তু সরাসরি প্রথম এফেক্টটা পড়লো মনে এবং তারপরেই শরীরে, কারণ আমি হচ্ছে কি ইনঅ্যাক্টিভ লাইফে চলে গেলাম।
হুম হুম, শরীরে। হুম
কোভিড পরবর্তী সময়ে 60% মোর ওবেসিটি বেড়েছে, 65% পেশেন্ট যারা হচ্ছে গিয়ে কার্ডিওভাস্কুলার ডিজিজে আক্রান্ত হয়েছে, রিসার্চে পাওয়া গিয়েছে তারা কোভিড পরবর্তী সময়ে নতুনভাবে রিস্ক ফ্যাক্টর জেনারেট করেছে।
হুম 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 হুম
তার আগে তাদের লাইফ ওয়াজ অ্যাবসোলিউটলি ফাইন।
হুম হুম হুম,
আমি যদি কোভিড পরবর্তী সময় সিস্টেম ওয়াইজ বলি, মানে অর্গান ওয়াইজ যদি বলি, যে কার্ডিওভাস্কুলার সিস্টেমের অনেক রোগের সংখ্যা বেড়ে গিয়েছে, যেগুলি আগে হয়তো ছিলই না, মায়োকার্ডাইটিস হইতোই না, কিন্তু কোভিড পরবর্তী সময়ে দেখা গিয়েছে ফ্রিকোয়েন্সি নাম্বার ইনসিডেন্স বেড়েছে, 1 to 2% prevalence বাড়ছে, যারা কোভিডের আগে একদম নর্মাল ছিল।
জি স্যার প্লিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, ফ্রিকোয়েন্সি বেড়েছে। হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এবং যখন হচ্ছে কি দেখা যাচ্ছে রিসার্চে আমরা পাচ্ছি যে রেসপিরেটরি ডিজিজগুলির প্রবণতা অনেক বেড়ে গিয়েছে।
হুম হুম হুম,
কেন? কারণ হচ্ছে গিয়ে এই ইমিউনো যে ডিসফাংশনগুলি আসতেছে, জেনেটিক যে চেঞ্জেসগুলি হচ্ছে, তার ফলে কিন্তু আমাদের ইমিউনিটিটাই কম্প্রোমাইজড হয়ে গিয়েছে।
হ্যাঁ, আসবেই।
কোভিড আসবেই। কোভিড it's not যে আমি ভ্যাকসিন দিয়ে কোভিডকে নাই করে দিয়েছি তা না, কোভিড থাকবেই।
হ্যাঁ, তীব্রতাটা কমানো হচ্ছে।
অবশ্যই কোভিডের এই যে ভ্যারিয়েন্টগুলি চেঞ্জ করা হচ্ছে, সেই চেঞ্জের মাধ্যমে কিন্তু কোভিডকে দুর্বল করে দেওয়া হয়েছে।
যে হ্যাঁ হ্যাঁ,
তো এই জায়গাতেই তাদেরকে আমি চেঞ্জ যখন করে দিতে পারতেছি, ওরাও কিন্তু আমাদের সাথে ফাইট করে করে চেঞ্জ করে ইয়ে করছে।
ফাইট করছে, তাদের সার্ভাইভালটা কিন্তু তারা এশিওর করছে।
অবশ্যই এটা প্রকৃতি করবেই। সো এই জায়গাতেই হচ্ছে গিয়ে লাইফ is beautiful, যে আমার এই বিউটিফুলনেসটা আসবেই, কারণ আমার শরীরও সুন্দরভাবে এর সাথে ফাইট করে।
বাহ!
আমি কিন্তু তাকে শিখাচ্ছি না কিভাবে এটাকে অ্যাডাপ্ট করতে হবে।
হুম হুম হুম
আমার শরীর কিন্তু এখন জানে কোভিড ভাইরাস আসলে তার সাথে কিভাবে ফাইট করতে হবে।
হুম।
একটা সময় চিন্তা করেন, লো ভ্যারিয়েন্টের ভাইরাস আসলেও আতঙ্কিত হয়ে মানুষজন মানে শ্বাসকষ্ট নিয়ে হসপিটালাইজড হয়েছে।
হ্যাঁ। হুম হুম। অবশ্যই হয়েছে।
তারপরে কিন্তু ওর চেয়ে অনেক মেজর ভ্যারিয়েন্টগুলি আসার পরে, ডেল্টা বা ওমিক্রন ভ্যারিয়েন্টগুলি আসার পরেও কিন্তু আমরা ওটাকে ফাইট করতে পেরেছি খুব সুন্দরভাবে।
হুম। হ্যাঁ, পেরেছি।
সো এর পরবর্তী সময়ে যেটা হলো, এখনো কোভিড আসতেছে, আমরা হয়তো টেস্টই করতেছি না, আমরা পজিটিভ পাচ্ছি, পজিটিভ হলেই আমি কি করব?
হ্যাঁ, কারণ আমরা ভ্যাকসিনেটেড, আমরা জানি যে হয়তো তীব্রতাটার দিকে যাব না।
We all are vaccinated. কিন্তু এই যে ভ্যাকসিনেটেড হলাম, এই ভ্যাকসিনেশনের পরে ছেড়ে দিলাম, এটা কিন্তু আমাদের হলো না।
আর মাস্ক ছেড়ে দিলাম, হলো না।
লাইফস্টাইল চেঞ্জ করে করে কিন্তু আমাদের অ্যাকচুয়ালি ভালো জিনিসটা গ্রহণ করা উচিত ছিল। সো এই জায়গাতেই যখন আমরা অ্যাডাপ্টেশনের জায়গা থেকে কম্প্রোমাইজ করে ফেলি, তখন কিন্তু আমরা আবার হচ্ছে গিয়ে নিজেদেরকে ঝুঁকিপূর্ণ করে ফেলি।
ডেফিনেটলি। হুম হুম হুম
যেমন এখন রিসেন্টলি প্রচুর রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে এবং প্রতি মাসে মাসে আননোন কজে হচ্ছে, অল্প একটু ধুলাবালিতেই আমাদের হয়ে যাচ্ছে।
হুম। আননোন। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। নাক দিয়ে পানি পড়ছে, হাঁচি হচ্ছে।
আমরা খালি একে, হ্যাঁ, হাঁচি হচ্ছে এবং এটাকে আমরা খালি খালি কি দোষারোপ করছি, ঢাকার বাতাস, ধুলাবালি প্রচন্ড পলিউটেন্ট।
ঢাকার বাতাস আর হচ্ছে ওই যে অ্যালার্জিক।
কিন্তু এইটা তো আমি প্রোটেক্ট করতে পারি নিজেকে। আমি যদি একটা জাস্ট মাস্ক পরি, ২ লেয়ার ৩ লেয়ারের যে কাপড়ের মাস্কগুলি, সেটা যদি পরি, তাহলে কিন্তু আমি এইটাকে প্রিভেন্ট করতে পারি।
মাস্ক পরার জন্য। নরমাল। হ্যাঁ।
আমার এই, এবং এইটা প্রিভেন্ট কিন্তু খালি এইবারের জন্য না, এই প্রিভেনশনটা হয় কিভাবে, আমার কিন্তু পরের বারও যখন কোনো কিছু আসবে, আমার শরীর জানে যে আচ্ছা আস্তে আস্তে এই চিনিয়ে ফেলেছি, এই ধুলাকণাগুলি এরকম ভাবে ফাইট করতে হয়, তখন কিন্তু আমি প্রোটেক্ট করতে পারি।
জি। হুম হুম হুম
একবারে যদি শত্রুপক্ষ অনেক আমার কাছে অ্যাটাক করে, তখন কিন্তু আমার শরীর চিনতে পারে না, তখন শরীর উইক হয়ে যায়, বরং যে আসলো শত্রুপক্ষ সে চিনে ফেললো, ওভাররুল করে ফেললো আমাকে, তাই না?
হুম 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 হুম। আমরা উইক হয়ে যাই। সে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
তো এরকম জায়গাতে আমার উচিত হবে যে কিভাবে নিজেদেরকে প্রোটেকশন দিতে পারি। রেসপিরেটরি সিস্টেমে আমাদের যেমন এরকম ইমিউন কম্প্রোমাইজড হচ্ছি, সো ঘন ঘন সর্দি কাশিতে হচ্ছে, তার জন্য প্রোটেকশন নিতে হবে মাস্ক। কার্ডিওভাস্কুলার ডিজিজের জন্য আমাদের যেরকম ঝুঁকিতে পড়ছে, ইয়াং এইজে ২০ বছরের বাচ্চার হচ্ছে গিয়ে মানে মায়োকার্ডাইটিস হচ্ছে, মানে ইসকেমিক হার্ট ডিজিজ হচ্ছে।
হুম হুম হুম। জি।
এই সব প্রবণতা থেকে আসতে হলে কি প্রিভেন্ট করতে হবে? খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কোভিডের সময় প্রচুর ওবেস পেশেন্ট হয়ে গেছে, because ঘরে বসেছিল, কোনো কাজ করতে হচ্ছে না, মোবাইল ডিপেন্ডেন্সি হয়ে গেছে, ডিভাইসের উপর সব কাজ করার চেষ্টা করছে, অ্যাক্টিভিটি যখন নাই তখন হচ্ছে গিয়ে কিন্তু বাড়তি মেদ জমা শুরু হয়েছে।
হ্যাঁ। হুম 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 হুম। স্যার, আমি একটা জিনিস একটু অ্যাড করতে চাই।
হুম হুম
কোভিড ভ্যাকসিনটা যেমন আমরা পেয়েছি, প্রথম ধাপেই কিন্তু আমরা পেয়েছি।
হুম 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 হুম
তারপরে ইভেন তো আমি অফিসিয়ালি ধরে নিলেন আমি 3 টাইমস কোভিড পজিটিভ, আননোন তো আরো কতবার হয়েছি, কারণ একদম মাঠ পর্যায়ে কাজ করতে হয়েছে।
হুম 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 হুম।
আমি যদি আমার এক্সাম্পলটাই বলি, লাইক আমার নিজের ফিজিক্যাল চেঞ্জ অনেক কিছু এসছে কোভিডের আগে, কোভিডের পরে।
পরে ওকে।
কোভিডের আগে আমার কাছে মনে হতো যে আমি যে কাজটা আমি যতটুকু জোরে দ্রুত হাঁটতে পারতাম, আমি এখন কিন্তু সেই দম রাখতে পারি না।
পারেন না। হুম, হুম। Easy fatigue.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইরকম যে কমনগুলি আপনি বলার আগে আমি বলি, আপনি একটু মিলিয়ে নেন এগুলি কমন হয় কিনা।
প্লিজ বলেন তো স্যার।
খুব দুর্বল লাগে, আগের মতো মনে রাখতে পারছেন না,
হুম। স্যার একদম স্মৃতিশক্তি ভুলে গিয়েছি, আমি কথায় কথায় বলি গোল্ডফিশ।
স্মৃতিশক্তি অনেক কিছু কম, এটাকে আমরা ব্রেইন ফগ বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
সো এই যে কমন প্রবলেমগুলো, চুল পড়াটা মেয়েদের এবং ছেলেদের অনেক প্রচুর চুল পড়াটা অনেক বেড়ে গিয়েছে, স্কিনের ইচিং এবং স্কিনের সেন্সিটিভিটিটা অনেক বেড়ে গিয়েছে, এবং যেগুলি আপনারা পাচ্ছেন না অনেক রোগে আক্রান্ত হওয়ার পরে আমরা দেখছি, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে গিয়ে হেমাটোলজিক্যাল প্রবলেমস, স্পেশালি থ্রোম্বোসাইটোপেনিয়া, মানে প্লেটলেট কাউন্টটা হচ্ছে গিয়ে কমে যাচ্ছে এবং এর জন্য অনেক বেশি ভাস্কুলাইটিস হচ্ছে।
প্রচুর পরিমাণে। হুম হুম, অনেক বেড়েছে। জি জি। হুম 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 হুম। জি, থ্রম্বোসাইটোপেনিয়া কমে যাচ্ছে। স্যার আমি কি একটা জিনিস অ্যাড করব? লাইক আমি একটা পেশেন্ট পেয়েছি, তিনি বলেছেন তার পিরিয়ডের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, লাইক মান্থলি টুয়াইস থ্রাইস
অফকোর্স প্লিজ। হুম হুম, এরকম এটা অনেক অনেক কমন এবং কমন হচ্ছে, এবং তার জন্য কিন্তু তাকে বসে থাকলে হবে না, অবশ্যই গাইনোকোলজিস্টের কাছে যেতে হবে, প্রয়োজন হলে আরো ইন্টারনাল মেডিসিনের স্পেশালিস্টের কাছে যেতে হবে, because তার হেমাটোলজিক্যাল অ্যাসেস করা লাগবে, হতে পারে।
কাছে যেতে হবে, প্রবলেম হয়ে গেছে। হ্যাঁ, হতে পারে।
কারণ এই কোভিড ভাইরাসটা SARS-CoV-2টা এন্ডোথেলিয়ামের লেয়ার পর্যন্ত ইনফেক্টেড করতে পারছে, এবং সে প্রত্যেকটা অর্গানের, আমি যদি বলি, আমি বলছিলাম যে কার্ডিওভাস্কুলার বলেছি, রেসপিরেটরি বলেছি, এই দুটো তো বুঝলাম যে শ্বাসকষ্টজনিত,
হুম, যেতে পারে। হ্যাঁ। হুম হুম। স্যার সিএনএস এর কথা একটু বলেন, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম।
নিউরোলজিক্যাল যে ব্রেইন ফগের কথা বললাম, প্রত্যেকটা মানুষের যাদের কোভিড হয়েছিল বা আমরা যাদের হয়নি কিন্তু ওই সময় পার করেছে এবং যারা পরবর্তীতে ভ্যাকসিনেটেড হয়েছে, তাদের মধ্যে প্রচুর পেশেন্ট পাওয়া যাচ্ছে, প্রচুর না ম্যাক্সিমাম পেশেন্ট পাচ্ছে, মনে রাখতে পারছে না আগের মতো।
জি, নিউরোলজিক্যাল। জি, হ্যাঁ। হুম হুম হুম। জি জি। হ্যাঁ, মনে রাখতে পারি না। হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই এটা বয়স বেড়েছে, আপনি 5 বছর আগে যতটুকু ইয়াং ছিলেন, 5 বছর পরে আপনি 5 বছর বড় হয়েছেন।
অবশ্যই।
এই 5 বছরে অবশ্যই আপনার ব্রেনের ডিজেনারেশন হয়েছে। আমার 5 বছর আগের যে স্মৃতিশক্তি ছিল, 5 বছর পরে এই স্মৃতিশক্তি থাকার কথা না।
এতটা ভুলে যাওয়া তো সম্ভব না।
45 বছর বয়সে আরেকটা মানুষ 5 বছর আগে যেরকম ছিলেন, সেইটার সাথে কিন্তু এটা কম্পেয়ার করা যাচ্ছে না।
হুম হুম। জি জি জি, কম্পেয়ার যাচ্ছে না।
এটা শুধুমাত্র যদি আমরা কোভিডকেই দোষ দিয়ে থাকি, এই ভাইরাসকে দোষ দিয়ে থাকি, তাহলেও কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ।
রিসেন্ট স্টাডিতে পাওয়া গিয়েছে আমরা যে সোশ্যাল মিডিয়া ডিপেন্ডেন্সি হয়ে গিয়েছে, এবং স্পেশালি গুরুত্বপূর্ণ সময় হচ্ছে গিয়ে গত 1-2 বছরে কিন্তু এটা আরো বেড়েছে, because 1-2 বছরেই টিকটক এবং রিলসের প্রবণতাটা বেড়েছে।
জি স্যার। হুম হুম হুম। হ্যাঁ
কেন এই জিনিসটা হচ্ছে? মানুষ খুব অল্প সময় অনেক কিছু জানতে চায়, অনেক এন্টারটেইনড হতে চায়, অনেকভাবে এন্টারটেইনড হতে হয়।
হ্যাঁ।
That's why এই যে শর্ট টাইমে আমি ব্রেনকে খুব র্যাপিডলি চেঞ্জ করতেছি, এটা নিতে পারতেছে না।
জি।
সো আপনি যদি চেঞ্জ করতে চান তাহলে একটা জিনিসের উপর, আগে যেটা বলতাম আমরা ছোটবেলায় আমরা দেখেছি অধ্যবসায়, একটা জিনিস করতে হবে।
হুম হুম। অধ্যবসায়।
আমি একটা অঙ্ক পারি, তারপরও দেখা গিয়েছে যে আমার টিচার এসে বলছে তুমি এই অঙ্কটা করে রাখবা, আবার আমি জিনিস পারি তারপরও যে লিখে রাখবা।
হুম
হাতের লেখার জন্য এক পেজ ভরে ভরে আমরা লিখেছিলাম ছোটবেলায়, যে আমার ডেডিকেশন মন ওই দিকেই, ওই একটা কাজই বারবার করা।
হুম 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 হুম
আর এখন অনেকগুলি কাজ একবারে শর্ট টাইম করে ছেড়ে দেওয়া।
হুম হুম
এই চেঞ্জটা ব্রেইন আমাদের অ্যাডাপ্ট করতে পারছে না, সো আমরা ভুলে যাচ্ছি। এটা একটা বড় কারণ কোভিড পরবর্তী সময়ে, এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট। এখন আমরা 5 বছর 6 বছর পরে আমরা কোভিড ভ্যাকসিনের কমপ্লিকেশন নিয়ে এখন কথা বলছি।
মাত্র ৫ বছর। কত কিছু ভুলে গিয়েছি। হ্যাঁ, হ্যাঁ।
আমরা চিন্তা করছি যে ভ্যাকসিনটা নিয়ে আমার আজকে এই ঝামেলা। অনেকে আমার কাছে অনেক পেশেন্ট আছে, আমি একটা পেশেন্ট, আমি একটা ভ্যাকসিন এক ডোজ নিছি, ভাগ্যিস আমি আর নিই নেই, আমি ভালো আছি, কারণ কোভিড ভ্যাকসিন নিয়ে ওর এই প্রবলেম হয়েছে, সেই প্রবলেম হয়েছে, স্ট্রোক হয়েছে, এনকেফালাইটিস হয়েছে।
অনেকেই বলে কিন্তু স্যার। আর নেই না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
That's all are true, all are proven যে ভ্যাকসিনের কারণে
true. এনকেফালাইটিসেরটা আমি পড়েছি স্যার স্টাডিতে।
এনকেফালাইটিস হয়েছে। গুলেনবেরি সিনড্রোম মানে ওই যে জিবিএস যেটা হচ্ছে সেইটা পর্যন্ত কোভিডের সাথে অ্যাসোসিয়েশন পাওয়া গিয়েছে।
জিবিএস, হ্যাঁ, হ্যাঁ। জি।
আমি যদি আরো রেনাল ডিজিজ মানে রেনাল যে সিকেডি বা সিকেডি সরাসরি না হলেও একদম মানে ইনফ্লামেটরি যে চেঞ্জেসগুলি, টিউবুলার চেঞ্জ সরাসরি করে কোভিড ভ্যাকসিন করেছে, সেটা প্রমাণিত।
সিকেডি। হুম, হুম। আচ্ছা। করছে, করেছে। হুম।
তাহলে ওইটার জন্য আমি যদি মনে করি না নিয়ে ভালোই করেছি, that's wrong. সেই সময় যদি কোভিডের ভ্যাকসিন না আসতো, আজকের ওয়ার্ল্ডের এই অবস্থা থাকতো না।
That's wrong. হ্যাঁ। অর্ধেক মানুষ।
Because ওই সময় কোভিড ভ্যাকসিনটা আসার কারণেই আজকে কোভিডের রূপ এরকম দুর্বল অবস্থাতে আছে, উইক,
হ্যাঁ। হ্যাঁ, উইক আছে। এই যে এখনো কোভিড পজিটিভ হচ্ছে সেটা আমাদের কান পর্যন্ত আসছে না।
কিন্তু আমাদের কান পর্যন্ত আসে না। আমাদের এই কোভিড পরবর্তী যেই যেই প্রবলেমগুলি হচ্ছে সেগুলি কিন্তু লং টাইম ধরে একটা প্রবলেম, এবং এর কিউরটাও কিন্তু করতে হবে দীর্ঘমেয়াদী।
জি। হ্যাঁ। দীর্ঘমেয়াদী।
এবং এখন থেকে যদি আমরা মোটামুটি জানি, আমরা বুঝতে পারছি যে এই জিনিসটা হবে, কিন্তু আমরা কন্ট্রোল করতে পারতেছি না, এটা it's kind of addicted হয়ে গেছে আমরা সবাই।
হুম। জি। হুম, হুম।
আমরা যদি এই অ্যাডিকশন থেকে আমরা নিজেরা এখন না সেভ হই, তাহলে কিন্তু আমরাই 50 বছর বয়সে গিয়ে এটা এই অবস্থায় থাকবো না। আমি আপনাকে বলে দিচ্ছি যে আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা কমে গিয়েছে, আপনার যে পরিমাণ রেগুলার এক্সারসাইজ করা দরকার সেটা আপনি করছেন না, এবং এর জন্য আপনি গিয়ে একটা ব্যাড আউটকামে পড়বেন আপনার হেলথ ওয়াইজ, সেটা শুনেও আপনারা করছেন না কাজ।
হুম, হুম। জি। জি।
আমরা প্রত্যেকটা প্রেসক্রিপশনে এখন ওষুধ লেখার আগে আগে যেরকম লিখে দিতাম যে আমরা কি ধরনের খাবার খাবে, কি ধরনের মানে লাইফ স্টাইল চলবে, এখন আমরা যে নিয়মিত 30 থেকে 40 মিনিট ব্যায়াম করবে এটা হচ্ছে গিয়ে লিখে দিই প্রত্যেকটা প্রেসক্রিপশনে, because this is one of the most important medicine.
জি। hmm, hmm, hmm. তাই।
আপনার লাইফে যদি সব ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বলেন, লাইফ স্টাইল চেঞ্জের বলেন, শুধু হাঁটা না, ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে যে কোনো ধরনের ফর্মে হোক।
হাঁটা।
আমি হাঁটতে পারতেছি না, জায়গা নাই, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেন, যেটাতে করলে আপনার হার্ট রেটটা কিছুটা বাড়বে, সেই ধরনের এক্সারসাইজটা করেন, একটু সোয়েটিং হবে।
হুম, হুম। সোয়েটিং হবে একটু।
এটা না করলে আপনার লাং, হার্ট অলস হয়ে যাবে, তারা হচ্ছে কি দুর্বল হয়ে যাবে। কিন্তু
স্যার এটা তো না হয় এক্সারসাইজ গেল, কিন্তু ফুডের ক্ষেত্রে কি আমরা এমন কিছু?
এই যে ফুডে আমি আসতেছি, যে এই যে আমি খেয়ে তারপরে করব, what about আমার হচ্ছে গিয়ে মানে আমার এই যে অ্যাপেটাইটটাকে আমি যদি কন্ট্রোল না করতে পারি, আমি বলি যে কোনো খাবার পৃথিবীতে বন্ধ না, ইভেন ডায়াবেটিক পেশেন্টদের জন্য নিষেধ না, কিন্তু কন্ট্রোল করতে হবে।
জি স্যার। হুম হুম হুম। আচ্ছা।
আপনি মিষ্টি খেতে পারবেন, আপনার ডায়াবেটিক নাই, প্রতিদিন একটা করে মিষ্টি খান। যার ডায়াবেটিক আছে প্রতি 30 দিনে একটা মিষ্টি খাবে, that's it.
হুম হুম হুম। আচ্ছা।
পরিমাণটা কতটুকু কমাবেন সেটা, যে কন্ট্রোল ডায়াবেটিস আছে সে হয়তো সপ্তাহে একটা খেতে পারবে, কিন্তু যার অনেক বেশি সে খাক না মাসে একটা, তার তো শখ আছে।
হুম। মাসে একটা খাক।
যেটাকে বেশি আমি নেগেটিভ করে দিব সেটা আমি কন্ট্রোল করতে পারবো না নিজেকে, তার প্রতি বেশি আমার আকর্ষণ থাকবে।
হুম হুম। আকর্ষণ কাজ করবে।
সো আমি সব পেশেন্টকে বলি কোনো কিছুই তোমার জন্য না না, কিন্তু কন্ট্রোলটা তোমার হাতে থাকতে হবে। আমরা যদি স্বাস্থ্য বিষয়ে পদক্ষেপ না নিই, ম্যান্ডেটরি স্কুল কলেজগুলিতে ম্যান্ডেটরি ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকতে হবে।
হুম হুম। হুম হুম।
মানে আমি বলতেছি কি লেভেলে, যে একজন ছাত্রের যদি ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ারের মানে বিএমআই যদি বেড়ে যায় তাহলে তার নাম্বার কাটা যাবে।
হুম হুম।
এই লেভেলের কাজ করতে হবে, না হলে এই অ্যাওয়ারনেসগুলি হবে না।
<laughs> সুন্দর ছিল কথাটা, হ্যাঁ।
কারণ আমি যদি তাকে বুঝতে হবে যায় না, কিন্তু কারণ আপনি হচ্ছে কি তাকে পড়াতে দিচ্ছেন, আপনি জানেন যে তার যদি ম্যাথের নাম্বারটা গতবারের চেয়ে কম আসে আপনি ইয়ে হবেন, তার জন্য ম্যাথ করাচ্ছেন, তাকে আপনি নেট করে দিচ্ছেন যেন নেটে মানে ইন্টারনেটে ঘেটে সে এনশিওর করতে পারেন।
স্যার, আমার বাচ্চা তো বিকালে খেলতে যায় না, আমরা কিন্তু খেলেছি। হুম হুম। কম আসে। হুম হুম হুম। ওই সময়টাতে, হ্যাঁ।
কিন্তু যখন আপনি জানবেন যে না, আমার যদি বাচ্চার ওজন না কমে, কারণ আপনার বাচ্চা ওবেস, আমি ওবেস বেবির কথা বলি, আমি সবার কথা বলছি না, ওবেস একটা বাচ্চা সামনে বছর যদি খারাপ হয়, সে যত ভালো স্টুডেন্টই হোক না কেন সে একটা খারাপ ভবিষ্যতের দিকে যাচ্ছে, সে হচ্ছে কি মোবিলিটি লস করবে, সে বসে থাকবে, সে সমাজের জন্য তার পরিবারের জন্য সবার জন্য হচ্ছে কি বার্ডেন।
হ্যাঁ হ্যাঁ। হুম। ওবেস্ট বেবি। জি।
তাহলে আমি যদি আমার সন্তানের কথা না চিন্তা করে, আমরা এখনো মনে করি নাদুস নাদুস বাচ্চা না হলে আমার বাচ্চাটা অসুস্থ, খাচ্ছে না, এই যে বাড়তি কেয়ার করতে গিয়ে এটাই কিন্তু আমরা ক্ষতি করছি।
হুম হুম হুম। <chuckles> এটা ভুল। খাবারটা। হুম।
সো আমাদের প্রত্যেকের লেভেল থেকে খাদ্যাভ্যাস এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি,
এবং স্পেশালি কোভিড পরবর্তী সময়টাতে।
কোভিড অবশ্যই আমি আমার এই প্রসঙ্গ আনার কারণই কোভিড পরবর্তী সময় একটা খারাপ সময়ের বুস্ট হয়ে গেছে, আমার শরীর অনেকখানি খারাপ একটা জায়গায় হয়ে গেছে, আমাকে একে ওই আগের ভালো জায়গাতে আনতে হলেও আমার তার চেয়ে ডবল এফোর্ট দিতে হবে।
হুম। হ্যাঁ। হুম
আপনি আর 10 বছর পরে এখন যেই অবস্থায় আছেন তার চেয়ে যদি ভালো থাকতে চান তাহলে আপনাকে 30 মিনিট রেগুলার ব্যায়াম করতে হবে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা। আর খাবার?
খাবারের জন্য শর্করা, প্রোটিন, ফ্যাট এই তিনটার প্রপোর্শনেটলি খেতে হবে, সুষম খাদ্য বলতে আমরা যেটা বোঝাই, এবং ভেজিটেবল, ফ্রুটস, নিউট্রিয়েন্ট পর্যাপ্ত পরিমাণ খেতে হবে, লবণের পরিমাণ বুঝে করতে হবে এবং প্রচুর পরিমাণে পানি খেতে হবে, তরল খাবার খেতে হবে, that's it.
হুম হুম। Sir, এখানে ভিটামিন সি এর ভূমিকাটা কেমন?
Vitamin C, vitamin D, A, B প্রত্যেকটা ইম্পর্টেন্ট আপু, সবই ইম্পর্টেন্ট।
hmm. সবগুলো দরকার।
কিন্তু নো, কেন সাপ্লিমেন্ট কেন নিবে?
তাহলে কি স্যার সাপ্লিমেন্ট নিবে? দরকার নেই। সাপ্লিমেন্টটা কাদের ক্ষেত্রে বেশি দরকার স্যার?
যারা হচ্ছে গিয়ে বয়স্ক তারা হচ্ছে গিয়ে খাবার খেতেই পারতেছে না, কিন্তু একটা মানুষ যে একটা আপেল খেতে পারতেছে তাকে কেন আমি ভিটামিন সি দিব?
খেতে পারছে না, হ্যাঁ। তাকে কেন সাপ্লিমেন্ট?
একটা আমি আমলকি বা একটা খেজুর আমি খেতে পারতেছি, তাহলে আমি কেন ভিটামিন সি দরকার? একটা আমলকি খেলে সারাদিনের ভিটামিন সি এর যে রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল হয়ে যায়।
হুম হুম।
আমি যদি রোদে আমি যেতে না পারি, সাপ্লিমেন্ট হিসেবে ভিটামিন ডিটা খাবো। এখন আমাদের লাইফস্টাইল যেরকম, এই একটা সাপ্লিমেন্ট আমরা বলি যে গ্রহণ করা উচিত, ঠিক আছে স্যার?
জি জি।
ভিটামিন ডিটা আমি নিতে পারি, ভিটামিন এ তো আমরা দিয়ে দিচ্ছি টিকার সাথে, যেগুলি হলুদ ফল, যেগুলি গাজর, এগুলির মধ্যে থেকে কিন্তু আমরা ভিটামিন এটা পেয়ে যাই।
হুম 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 হুম। হ্যাঁ, ভিটামিন এটা পেয়ে যাচ্ছি।
সো আমরা এই ধরনের খাবার খেলে আমি কেন বাড়তি খেতে হবে?
যেগুলো কাটলে একদম কালো হয়ে যাচ্ছে সেগুলো, ওগুলাতে আমরা আয়রন পাচ্ছি।
এক্স্যাক্টলি, আয়রন পাচ্ছি। সো এইভাবে করে কিন্তু আমার পুষ্টিটাকে এনশিওর করতে হবে।
হুম হুম হুম।
কিন্তু এই দুইটার বাদে লাস্টে আমি আরেকটা কম্পোনেন্ট বলে দিতে চাই, এইটার ইম্পর্টেন্স না দিলে অ্যাকচুয়ালি আপনি ভালো থাকতে পারবেন না। That is আপনার ঘুম। স্লিপ হাইজিন বলতে কি বোঝায়? আপনি যেই জায়গায় ঘুমাবেন সেই জায়গাটা আপনি জাস্ট ঘুমের জন্য রাখবেন।
হ্যাঁ হ্যাঁ। যেমন স্যার?
যেমন আমার ঘুমের জায়গাটা, যে বিছানাটা, আমি বলে নিব যে বিছানার এই পার্টটুকুতে আমি মোবাইল ইউজ করব না।
হুম
আমি I have to define it.
hmm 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 হুম।
আমি কি বাথরুমে ভাত খেতে নিয়ে যাই? বাথরুমটা তো আমি জানি যে that is, আমরা টয়লেটের জন্য স্যানিটাইজ মানে ইয়ের জন্য যেরকম একটা রুটিন, একটা হেলথ মেনটেন করি, আমি ঘুমের জন্য সেটা মেনটেন করি না।
No, not at all. হুম হুম হুম। হ্যাঁ।
আমি বিছানায় বসে খাবার খাই, বিছানায় বসে মোবাইল টিপি, বিছানায় পড়ি, সবকিছু করি।
হুম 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 হুম
সেই বিছানাতে আমি ঘুমাতে গেলে আমার ব্রেন কিভাবে জানবে যে এটা আমার ঘুমের জায়গা? Because that need an environment.
হুম।
ঘুমও সেরকম একটা কম্পোনেন্ট আমাদের ফিজিক মানে আমাদের শরীরের, এবং এইটার জন্য সেই যত্নটা নিতে হবে।
স্যার, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে, আমাদের অনুষ্ঠানের শেষে একটা র্যাপিড ফায়ার পোর্শন থাকে আমাদের অতিথির জন্য।
তো ওইটাই নিতে হবে। হুম হুম, ওকে,
আপনি যদি আমাকে পারমিশন দেন তাহলে আমি শুরু করতে পারি।
প্লিজ প্লিজ।
আচ্ছা, আপনার জন্য প্রথম প্রশ্ন, কোভিড-১৯ মানুষের মানসিক স্বাস্থ্যে এক শব্দে কিভাবে প্রভাব ফেলেছে?
একাকিত্বের মাধ্যমে।
What is the most common physical health problem you have seen in COVID-19 survivors?
খুব তাড়াতাড়ি শ্বাসকষ্টজনিত সমস্যায় ভোগে।
The next one, in your opinion, which age group has suffered the most from mental health issues during the pandemic?
Actually young age গ্রুপটা, মানে ইয়াং অ্যাডোলেসেন্ট না, 20 to 35, যারা হচ্ছে গিয়ে অফিস থেকে মানে কর্পোরেট জায়গাগুলিতে কাজ করতো, যারা হচ্ছে গিয়ে ক্যারিয়ার বিল্ড আপের সময়টা ছিল।
Young age groupটা. হুম। আচ্ছা, in your opinion, pandemic caused more physical health problems or mental health problems?
Both equally, এবং একটা আরেকটার সাথে পরিপূরক।
যদি আপনাকে বাংলাদেশে মানসিক স্বাস্থ্য সহায়তা উন্নত করার জন্য একটি পরামর্শ দিতে বলা হয়, যে আপনি এখন স্টেক হোল্ডার লেভেলে আছেন, ডিসিশন মেকিং, আপনি কোন পরামর্শটা দেবেন?
হুম হুম, ওকে। হুম। I will make a policy for using the social media, how মানে ইয়াংদের মধ্যে পলিসি লেভেলে কাজ করব।
আর যদি মানসিক স্বাস্থ্য তো বললেনই, শারীরিক স্বাস্থ্যের জন্য যদি একটা উপদেশ দিতে চান?
শারীরিক স্বাস্থ্য বিষয় আমি
আমি কিন্তু জানি কোনটা বলবেন।
আমার না WHO রেকমেন্ডেশনটাই আমি ম্যান্ডেটরি বলবো।
এক্সারসাইজ।
এক্সারসাইজ করতে হবে ডেইলি 30 মিনিট, সপ্তাহে 150 মিনিট।
হুম হুম স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি এসেছেন, অনেক ব্যস্ত একজন ডাক্তার আপনি, এবং এত মূল্যবান তথ্যগুলা জেনেছি, আপনি বিশ্বাস করেন আমার দর্শকরাও উপকৃত হবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকেও।
আপনি যদি কিছু বলতে চান আমার দর্শকদের উদ্দেশ্যে।
Thank you very much, thank you very much আপনাদের সবাইকে। আমি দর্শকদেরকে ওই একই কথা আপনাকে যেটা বলছি, কালকে না এখন থেকেই একটা রুটিনে যেতে হবে। ভালো খাবার খাবো, ভালো ঘুমের প্র্যাকটিস করব এবং রেগুলার এক্সারসাইজ করব। এইটুকু করতে পারলে our life will be really really beautiful.
ধন্যবাদ, Thank you sir.
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, Bongo presents life is beautiful অনুষ্ঠানে আপনাদের সাথে আবারও দেখা হবে, অন্য কোনো সমস্যা নিয়ে কথা হবে। ধন্যবাদ সবাইকে।